জয় পাগলা বাবা। এটা বহুদিনের মন্দিরের শিবলিঙ্গ। জয় নন্দী মহারাজা। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর মন্দির, পাড়ে একটা পুকুর আছে, দেখুন কি সুন্দর লাগছে। একদম গাছপালা সবুজে সবুজ, একদম আকাশও পরিষ্কার। এটা কলকে ফুল, কত ফুল আছে জানো, কিন্তু পারবে কে? গাছে উঠলে তবে পারতে পারে, ওদিকে পড়ে যাবো বাবা। আবার যাচ্ছি আর একটা মন্দির দেখতে দুজনে আমরা। আমি এটা কোনোদিন দেখিনি, তো ওকে বললাম চলো একটু দেখে আসি। একটা শীতলা মন্দিরে এলাম, যাচ্ছি। জয় মা। এই তো মাকে দেখাই যাচ্ছে। এই যে মা, মা গো সবাইকে ভালো রাখো মা। আজ শীতলা পুজো না, আজ সব মন্দিরে মন্দিরে একটু ঘুরছি, দেখছি, তো খুব সুন্দর লাগছে। আমরা একটু বেড়াতে বেরিয়েছি, তো যেতে যেতে শিব মন্দির পড়লো, ওটাও আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো চলুন যাওয়া যাক। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, শিবায়, নমঃ শিবায়, শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। একদম পড়ন্ত বেলা, কিন্তু আকাশে সূর্য নেই। সূর্য কোন দিকে আছে রে?
সূর্য ঘুরে গেছে, চুল খুলে গেছে, চুল আটকা।
ও ঘুরে গেছে সূর্য।
দেখ।
ও দেখছি বন্ধুরা, কটা শিউলি পাতা তুলবো, জ্বর হলে তো শিউলি পাতা খাওয়ালে খুব ভালো, শরীরের পক্ষেও ভালো। তো তুলে তো নি, মায়ের জন্য নিয়ে যাচ্ছে। এই দেখুন একদম কচি কচি পাতা বেরিয়েছে, কি সুন্দর। আর নেবো দি? আরও তুলতে বলছে, তুই নিচ থেকে নিয়ে দিন, তুই তোল না ফটাফট করে, আমি তুলতে পারি না, তো তুলে নিলাম। এইদিকে একটু পরিবেশটাও দেখুন কি সুন্দর লাগছে, সব মাছ ধরছে, একদম খুব সুন্দর লাগছে। পাতা তুলছি মানে।